নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব দু হাজার পঁচিশ সালের বর্ষফল নিয়ে, এবং যেটা আপনারা থাম্বনেলে প্রত্যেকেই দেখেছেন বর্ষফল নিয়ে আলোচনা তো প্রত্যেকটা মানুষ করেছে, কিন্তু আমরা আজকে শিখব যে বর্ষফল কিভাবে বিচার করা হয়, বর্ষফলটা কিভাবে উঠে আসে। কোনো লগ্ন বা কোনো রাশিভিত্তিক যদি আমরা বর্ষফল বিচার করতে চাই, সেটা জন্মকুষ্ঠিতে বা কোন কোন গ্রহদের গোচরের উপর ভিত্তি করে আমরা যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে বর্ষফলটা বিচার করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং একটা বিষয় অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে যথেষ্ট মোটিভেট করে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা হবে সেটা হচ্ছে গোচর ফল কিভাবে বিচার করা হয়। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেটা যদি আপনারা বুঝে নিতে পারেন তাহলে আপনাদের কিন্তু নিজেদের ক্ষেত্রে নিজের রাশি লগ্ন ভিত্তিক আপনারা খুব সহজেই বিষয়টাকে বুঝে নিতে পারবেন যে আপনাদের আগামী বছরটা বা দু হাজার পঁচিশ সালটা আপনাদের কীরকম যেতে চলেছে। তো যখনই আমরা বর্ষফল বা গোচর ফল বিচার করি তার উপর সবথেকে গুরুত্বপূর্ণ যে সকল গ্রহগুলো ভূমিকা পালন করে সেই গ্রহগুলোকেই কিন্তু আমি এই জন্মছকে নিয়েছি। প্রথমত হচ্ছে সবথেকে প্রথম যে গ্রহটা উঠে আসে সেটা হচ্ছে শনিদেব। তার কারণ শনিদেব একটি রাশিতে বা বলতে পারেন তিরিশ ডিগ্রি একটা রাশির মানকে কভার করতে আড়াই বছর সময় নেয়। তাহলে কেন এইখানে শনিকে তুলে নিয়ে আসা হয়েছে? তার কারণ হচ্ছে শনি যে ফলাফলটা আপনাদের জন্মকুষ্ঠী সাপেক্ষে দেবে সেটা কিন্তু লং টার্মের জন্য দেবে, গোচর ফলের ক্ষেত্রে অবশ্যই উঠে আসে। তার পরবর্তীতে আমি নিয়েছি রাহুকে এবং কেতুকে। কেন রাহু এবং কেতু কিন্তু একটা রাশি পরিবর্তন করতে দেড় বছর সময় নেয়, অতএব রাহু কেতু যে ফলাফলটা আপনাদেরকে দেবে সেটাও কিন্তু আপনাদের দেড় বছর অর্থাৎ লং টার্মের জন্য সেই ফলাফলটা আপনারা কিন্তু পাবেন। তার পরবর্তীতে আমি বৃহস্পতিকে নিয়েছি। কেন বৃহস্পতি অবশ্যই কিন্তু বলতে পারেন এক বছর সময় না একটা রাশি পরিবর্তন করতে, অতএব বৃহস্পতিও যে ফলাফলটা আপনাদেরকে দিয়ে যাবে সেটা কিন্তু লং টার্মের জন্য দিয়ে যাবে। এবং তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি মঙ্গলকে নিয়েছি। মঙ্গলকে নেওয়ার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে আমরা প্রত্যেকেই জানি দু হাজার পঁচিশ হচ্ছে ন নম্বর সংখ্যা অর্থাৎ মঙ্গলের বছর। তো মঙ্গল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটাও আমাদেরকে দেখে নিতে হবে যে এই দু হাজার পঁচিশে যখন আমরা বর্ষফল বিচার করব, এবং বাকি যে গ্রহগুলো থাকলো সূর্য, চন্দ্র, শুক্র এবং বুধ, এদেরও ভূমিকা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ ভূমিকা এরা পালন করতে পারবে না। যখন আমরা ধরুন দৈনিক রাশিফল দেখব, মাসিক রাশিফল দেখব, তো সেক্ষেত্রে অবশ্যই সূর্য, চন্দ্র, বুধ, শুক্রের ভূমিকা যথেষ্টভাবে থাকবে। কিন্তু আমরা যেহেতু লং টার্ম ফলাফল আলোচনা করব সেখানে কিন্তু আমাদেরকে এই গ্রহগুলোকে বেশি করে প্রাধান্য দিতে হবে। তাহলে এখন আমরা যখন আমাদের ভিডিও শুরু করব এখানে সর্বপ্রথম আমাদেরকে দেখে নিতে হবে যে শনি উনতিরিশে মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে যাবে অবশ্যই মীন রাশিতে কুম্ভ থেকে। তাহলে সেক্ষেত্রে মেষ রাশি সাড়ে সাতে শুরু হচ্ছে, এটা প্রত্যেকেই আপনারা জানেন। সাড়ে সাতের বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা নিয়ে আলাদা ভিডিও আসবে। কিন্তু আমরা প্রথমে দেখব যে এই যে দু হাজার পঁচিশ, এইখানে কিন্তু শনি, রাহু, কেতু, বৃহস্পতি প্রত্যেকটা স্ট্রংগেস্ট গ্রহের কিন্তু রাশি পরিবর্তন হবে। তাহলে দু হাজার পঁচিশ আমরা প্রথমেই ধরে নিতে পারি পরিবর্তনের বছর। অনেক কিছু পরিবর্তন, অনেক কিছু নতুন, অনেক কিছু পুরাতন আপনাদের সাথে যোগ হবে এই বছর, এটা প্রথম ব্যাপার। তো যে কোনো লগ্ন রাশি আপনাদের হতেই পারে। তো আমরা যখন পার্টিকুলারলি একটা লগ্ন রাশি নিয়ে আলোচনা করব সেটা আলাদা হবে, কিন্তু এখানে আমরা সাময়িক ফলাফলটা আলোচনা করছি যে গোচর ফল কী করে বিচার করা হয়ে থাকে। তাহলে সেখানে শনি উনতিরিশে মার্চ রাশি পরিবর্তন করবে এবং রাহু আঠেরোই মে রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে উনতিরিশে মার্চ থেকে আঠেরোই মে শনি এবং রাহু কিন্তু একসাথে অলমোস্ট পঞ্চাশ দিন কিন্তু মীন রাশিতে একসাথে থাকবে। তখন শুরু হবে কি শ্রাপিত দোষ। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও আসবে, আমি এখন থেকে আপনাদেরকে বলে রাখছি। তো এই যে পঞ্চাশ দিন শ্রাপিত দোষ হবে, ন্যাচারাল যদি ফলাফল আপনারা দেখি, যাদের ধরে নিন শনির সাথে রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর সাথে শনির অন্তর্দশা চলছে, যাদের জন্মকুষ্ঠিতে শ্রাপিত দোষ আছে এবং মীন লগ্ন মীন রাশির বিশেষত এই তিনটে যাদের আছে তাদের জন্য কিন্তু এই শ্রাপিত দোষ ভীষণ নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। বাদ বাকি রাশিদের ক্ষেত্রেও নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে, সেটা কম বেশি তারতম্য আসবে, কিন্তু এই তিন যাদের বিষয়গুলো বললাম তাদের ক্ষেত্রে সব থেকে বেশি নেগেটিভ ফলাফল আসবে। তার পরবর্তী হচ্ছে কি, অবশ্যই এইখানে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করে এইখানে কিন্তু বৃষ থেকে মিথুনে চলে আসবে। তাহলে সেখানেও বৃহস্পতির একটা জোরালো স্ট্রংগেস্ট রাশি পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতির ফলাফলটাও আমাদেরকে বিচার করতে হবে। এবং এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে কিনা মঙ্গল, মঙ্গলের বছর হলেও কিন্তু আমরা মঙ্গলকে পূর্ণরূপে স্ট্রং অবস্থাতে এই বছর পাবোই না। তার কারণ হচ্ছে কি, মঙ্গল এখন বর্তমানে কর্কট রাশিতে বক্রী হয়ে বসে আছে, নিচস্থ হয় কর্কট রাশিতে মঙ্গল, আমরা প্রত্যেকে জানি। তো যখন নিচস্থ করে কোনো কোনো গ্রহ বক্রী হয় তখন সে কিন্তু উচ্চস্থ সমান ফলাফল দেয়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে মঙ্গল এখন বর্তমানে আমি বলবো নিউট্রাল জায়গাতে আছে, কিন্তু যখন মঙ্গল ধরে নিন এইখানে কিন্তু ব্যাকের ঘরে চলে যাবে, মিথুন রাশিতে চলে যাবে, গিয়ে চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু সে মার্গী হবে। মার্গী হয়ে চব্বিশে ফেব্রুয়ারির পরে কিন্তু সে আবার দোসরা এপ্রিল কর্কট রাশিতে এসে দীর্ঘ সময়ের জন্য নিচস্থ হবে। তো সে কিন্তু দোসরা এপ্রিল থেকে সাতই জুন অবধি নিচস্থ থাকবে। তাহলে জুন মাস অবধি আমরা মঙ্গলকে সেইভাবে পাচ্ছিই না। তাহলে মঙ্গল এখানে সাপোর্ট সেরকমভাবে দিতেই পারছে না। সব থেকে ভাইটাল সময় হবে দোসরা এপ্রিল থেকে সাতই জুন, যেটাতে মঙ্গল পূর্ণরূপে নিচস্থ অবস্থাতে থাকবে। তাহলে মঙ্গল নিচস্থ মানে সমস্যার জায়গা তৈরি হবে। মানুষের বলতে পারেন মঙ্গল নিচস্থ মানে কি, এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের এনার্জির অভাবে আপনারা প্রত্যেকেই ভুগবেন দোসরা এপ্রিল থেকে সাতই জুন যে সময়টা। এখনও কিন্তু কিছুটা তারতম্য দেখা যাচ্ছে বর্তমান সময়তে, সেখানেও মঙ্গল নিচস্থ করে বক্রি হয়ে থাকার জন্য সেটাও কিন্তু প্রবলেমের জায়গা।
এবং কেতুর ক্ষেত্রে কি, কেতুও সেম, এখানে অবশ্যই রাহুর সাথে আঠেরোই মে গোচর করবে। তাহলে কেতুও কিন্তু কন্যা রাশি নিচস্থ ঘর থেকে সে কিন্তু মোটামুটি বলতে পারেন কমফোর্ট জোন না হলেও কন্যা রাশির থেকে সিংহ রাশিতে কেতু কিন্তু কিছুটা পজিটিভ ফলাফল দিয়ে থাকে। নিচস্থ হয় কন্যা রাশিতে, সেই হিসাবে কিন্তু সূর্যের রাশিতে নিচস্থ হয় না, নেগেটিভ ফলাফল বলবো না কিন্তু পজিটিভও বলবো না, সেক্ষেত্রে একটা নিউট্রাল ফলাফল আমরা এই বছর কেতুর থেকে আশা করতে পারি। এবং রাহুর ক্ষেত্রেও তাই, রাহু যেহেতু মিন থেকে ধরে নিন কুম্ভতে চলে আসবে, এখানে নিচস্থ ঘর থেকে কিন্তু সে মিত্র ক্ষেত্রে চলে আসবে, সেক্ষেত্রেও রাহুর থেকেও আমরা একটা পজিটিভ ফলাফল এবারে আশা করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের গোচর, এর ওপর ভিত্তি করে আমাদের বলতে পারেন জন্মকুষ্ঠির প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে বিবেচনা হবে যে কোন কোন লগ্ন বা কোন রাশি সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে রাহু, শনি, কেতু, বৃহস্পতি, মঙ্গল গোচর করছে, সেইটাই কিন্তু আমাদের বর্ষফল হিসাবে উঠে আসবে। পরিষ্কার করে বোঝাতে পেরেছি। এবার আমরা প্রত্যেকটা লগ্ন রাশি নিয়ে আলোচনাতে চলে আসবো। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে কেমন যাবে দু হাজার পঁচিশ, তো সেই হিসাবে যদি আমরা দেখি গোচরগুলো নিয়ে অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি। এবার দেখে নিতে হবে এই গোচরগুলো কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষে কোন ঘরের ওপর দিয়ে হচ্ছে। যারা লগ্ন জানেন তারা অবশ্যই লগ্নটাকে ফলো করুন, যাদের লগ্ন তার কারণ লগ্ন বেশি অ্যাকুরেট ফলাফল আপনাদের রাশির থেকেও দেবে। এবার যারা জানেন না লগ্ন তারা অবশ্যই রাশিটাকে দেখতে পারেন। তাহলে এখন প্রথম বিষয় হচ্ছে কন্যা লগ্ন কন্যা রাশির একটা বড় সড়ো রদবদলের সময়, তার কারণ দীর্ঘ সময় ধরে লগ্নে কেতু গোচর করছিল নিচস্থ অবস্থাতে, মেন্টাল সমস্যা, ভীষণ ডিপ্রেশনের জায়গা তৈরি করেছিল কেতু, একাকিত্বে ভোগাচ্ছিল আপনাদেরকে, সেই জায়গা থেকে কিন্তু মুক্তি আপনারা পেয়ে যাচ্ছেন। কেতু অবশ্যই কিন্তু আঠেরোই মে আপনার লগ্ন থেকে সরে দ্বাদশ স্থানে চলে যাচ্ছে। তবে দ্বাদশ স্থানে গোচরে গিয়ে কেতু টুকটাক কোর্ট কেস কাচারির সমস্যা কিন্তু দিয়ে থাকে, সেটা একটা প্রবলেমের জায়গা। বাট এইটুখানি বলতে পারি লগ্ন থেকে সরে যাওয়ার জন্য আপনারা মেন্টাল রিফ্রেশমেন্ট যেটা দেড় বছর ধরে পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাদের ষষ্ঠ স্থানে শনি এতদিন গোচর করছিল লাস্ট আড়াই বছর, তো সেদিক থেকে কিছু ধার দেনা লোন আপনাদের হয়েছে, সেই জায়গাতেও কিন্তু শনি পজিটিভ ইম্প্যাক্ট দিয়ে আপনাদেরকে মুক্তি দিয়ে দেবে গোচরের পরে। তবে আপনাদের ক্ষেত্রেও কিন্তু সপ্তম স্থানে একটা শনি এবং রাহুর শাপিত দোষের একটা যোগ তৈরি হচ্ছে, আপনারা সেটাও জানেন, অলরেডি আলোচনা করে ফেলেছি উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে। তো সপ্তম স্থানে শনি রাহুর শাপিত দোষের জন্য এইটুখানি আপনাদেরকে বলে রাখতে পারি, দাম্পত্য সুখের ক্ষেত্রে সমস্যার জায়গা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার পার্টনারের হেলথ ইস্যু কিন্তু আসতে পারে। এই জায়গা থেকে আপনাদেরকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। যখন অবশ্যই আঠেরোই মের পর রাহু আপনাদের সপ্তম স্থান থেকে সরে ষষ্ঠ স্থানে আসবে, সেদিক থেকে আমি রাহুর ষষ্ঠ স্থানে গোচর কোনোদিনই নেগেটিভ ধরবো না। এখানে আপনাদের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে, নতুন নতুন চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন আপনারা হয়েও কিন্তু সাফল্য পাবেন রাহুর এই গোচরের মাধ্যমে। রাহু ষষ্ঠ স্থানে গোচরে গেলে কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফল দেয়। তবে কিছু ক্ষেত্রে ধার দেনা লোন হওয়ার একটা চান্সেস তৈরি করতে পারে, তবে এটা নিয়ে ঘাবড়াবেন না, সেই জায়গাটা কিন্তু খুব একটা নেগেটিভ জায়গা তৈরি হবে না। তবে অবশ্যই আপনাদের ক্ষেত্রেও উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে সময়টা কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। এইখানেও সেম, আপনারা কিন্তু অবশ্যই দক্ষিণাকালী শরণাপন্ন যদি হতে পারেন সেটা আপনাদের জন্য কিন্তু ভীষণভাবে ভালো হয়, কেন শনি রাহু যোগ সবথেকে বেশি করে আপনার দক্ষিণাকালীর কাছে যদি যেতে পারেন সেই দোষের নিরাময় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যাদের জন্মকুষ্ঠিতে ধরুন শাপিত দোষ অলরেডি হয়ে আছে তারা কিন্তু একটু ভীষণভাবেই সাবধানতা অবলম্বন করবেন এই পার্টিকুলার সময়টাতে। এবং তার পরবর্তীতে দাম্পত্য সুখের অধিপতি বৃহস্পতি আপনাদের কিন্তু বর্তমানে নবম স্থানে গোচর করছে। তো কিছু ক্ষেত্রে টুকটাক সমস্যার জায়গা আপনাদের এখন বর্তমানে হচ্ছে, কেন রাহু সপ্তমে আছে এবং বৃহস্পতি যে দাম্পত্য কারকগুলো সেও বক্রী, তো এইখানে টুকটাক সমস্যার জায়গা আপনাদের দাম্পত্য সুখের কাছে দেখা যাবে। কিন্তু চৌঠা ফেব্রুয়ারির পর সেই জায়গাটা কিন্তু অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট আপনারা পাবেন, কোনো দিক থেকে কোনো নেগেটিভ হবে না। চৌঠা ফেব্রুয়ারির পর থেকে বৃহস্পতির নবমী গোচর সেদিক থেকে খুব ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে এবং হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পনেরোই মে যখন আপনাদের দশমে গোচরে আসবে আপনাদের জন্য কিন্তু নতুন কর্মপ্রাপ্তির জন্য যথেষ্ট ভালো সময় বৃহস্পতি বয়ে নিয়ে আসবে। অনেক দিন থেকে যারা ধরুন কর্মপ্রাপ্তির জন্য ওয়েট করছিলেন তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই দশমে গোচর আপ টু পনেরোই মে থেকে পরস্পর যে সময়টা আপনারা পাবেন যথেষ্ট ভালো। যে কোনো নতুন বিজনেস শুরু করতে চাইছেন বা যে কোনো নতুন কর্মের জন্য ট্রাই করছেন সেখানে কিন্তু সাফল্যের জায়গা বৃহস্পতি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে কিন্তু দেবে। এবং তার সাথে যেটা মঙ্গলের গোচর যেটা নিয়ে আলোচনাটা হবে সেটা হচ্ছে, দেখুন মঙ্গল এই জন্ম লগ্ন সাপেক্ষে কিন্তু খুব একটা পজিটিভ গ্রহ নয়, কেন তৃতীয় এবং অষ্টমপতি যেহেতু মঙ্গলের সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর, সেই কারণে মঙ্গলকে আমাদের এখানে নিতেই হয়েছে। তো মঙ্গল এই বছর যদি আমরা এই লগ্ন সাপেক্ষে দেখি দশম স্থানে আপনার গোচর করবে কবে? চব্বিশে ফেব্রুয়ারি অবধি। চব্বিশে ফেব্রুয়ারির পর থেকে আবার সে রাশি পরিবর্তন করবে। চব্বিশে ফেব্রুয়ারির পর থেকে কিন্তু মঙ্গল এখানে আপনাদের কর্মের ক্ষেত্রে কিছুটা প্রবলেমেটিক জায়গা ক্রিয়েট করবে, কেন যখনই সে মার্গী হয়ে যাবে তখন কিন্তু আপনাদের অষ্টম তৃতীয় পতি এবং অষ্টম পতি দশমে গোচর আপনাদের কর্মের জায়গাতে প্রবলেম নিয়ে আসবে। বাট সেম এখানে চব্বিশে ফেব্রুয়ারির পর থেকে যখন দোসরা এপ্রিল মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে তখন সেক্ষেত্রে প্রবলেমের জায়গাটা সেইভাবে আপনার কর্মের জায়গাতে থাকবে না। কিন্তু যেহেতু একাদশ স্থানে মঙ্গল এখানে গোচর করবে দোসরা এপ্রিল থেকে সাতই জুন, সেখানে আপনাদের এইটা মনে হতে পারে যে কর্ম থেকে যে আয়টা আসার কথা সেই আয় উন্নতির ক্ষেত্রে কিছুটা সমস্যার জায়গা তৈরি করতে পারে মঙ্গল, বা বলতে পারেন আপনাদের অধিক পরিশ্রম বৃদ্ধি করতে পারে মঙ্গলের এই নেগেটিভ গোচরটা। তার পরবর্তীতে অবশ্যই মঙ্গল আপনার দ্বাদশে আসবে সাতই জুন। তো মঙ্গল দ্বাদশে কিন্তু তখন মঙ্গল কেতুযুক্ত যোগ যেটা হবে সেই সময়টাই কিন্তু আপনাদের জন্য কোর্ট কেস কাচারিতে ফেসে যাওয়ার কিন্তু একটা নেগেটিভ সময় শুরু হবে সাতই জুনের পর থেকে। যতক্ষণ মঙ্গল কেতু যোগটা থাকবে আগামী বলতে পারেন পরবর্তী পঁয়তাল্লিশ দিন, তারপরে কিন্তু এই যোগটা কাটবে মঙ্গল লগ্নে গোচরে আসলে। এবার মঙ্গল যখন লগ্নে গোচরে আসবে তৃতীয় এবং অষ্টম পতি, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রবলেমের জায়গা আপনাদেরকে দিতে পারে। তো সেই হিসাবে আপনাদের ক্ষেত্রে যদি দেখি মঙ্গলের এই গোচরটা খুব একটা পজিটিভ আপনাদের জন্য কোনো দিক থেকেই নয়। তাহলে আমরা যদি ন্যাচারালি হিসাব করে দেখি মোটামুটি ধরুন আগস্ট সেপ্টেম্বরের পর থেকে আপনাদের অবশ্যই পজিটিভ জায়গা থাকবে, শুধু মঙ্গলের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা দেখি। কিন্তু ন্যাচারালি বৃহস্পতি যখনই আপনার দশমে গোচরে যাবে সেদিক থেকে পূর্ণ সাপোর্ট আপনারা পেয়ে যাবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কেন বৃহস্পতি প্রথমত এখনও তো বর্তমানে আপনাদের চৌঠা ফেব্রুয়ারির পর থেকেও পঞ্চম দৃষ্টি লগ্নে দিয়ে আপনাদেরকে যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, কেননা অলরেডি আপনাদের উনত্রিশে মার্চ লগ্ন থেকে সরে যাবে। তো এখানে আপনারা যদি দেখি ফেব্রুয়ারির পর মার্চ মাসের এপ্রিল মে মাসটাও কিন্তু আপনারা নিজেদেরকে যথেষ্ট সুন্দর করে গুছিয়ে নেওয়ার একটা দু মাস সময় পাবেন।
তো সেই জায়গার জন্য প্রিপেয়ার হন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আমি দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে একটা বিষয় বলবো, আপনাদেরকে কিন্তু অনেকটা চিন্তা ভাবনা করে ডিসিশান নিতে হবে। তার কারণ হচ্ছে প্রথমত আপনাদের লগ্নপতির গোচরটা আমাদেরকে দেখতে হবে, সেটা মাসিক বা দৈনিক রাশিফল যারা দেয় তাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমি যেহেতু বর্ষফল নিয়ে আলোচনা করছি সেই হিসাবে আমি বুধকে অতটা প্রাধান্য জায়গাতে রাখিনি, তবুও আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই পার্টিকুলার সময়টাতে, যেটা আমি বললাম যে মঙ্গল এবং কেতুর একটা কম্বিনেশন তৈরি হবে সাতই জুনের পর থেকে, সেই সময়টাতে কিন্তু ভুল খাতে বা জায়গা জমি কেনার ক্ষেত্রে যদি এরকম কিছু যোগ থাকে সেই সময়টাকে অ্যাভয়েড করবেন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। এবং এই বছরটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখে নিতে হবে, শনি যেহেতু পঞ্চমপতি এবং ষষ্ঠপতি ও সপ্তমে যাচ্ছে, যারা প্রেম বিবাহ করতে চাইছিলেন অনেকদিন ধরে বাধা পড়ছিল, তো সেই যোগটাও কিন্তু এখানে আপনার আঠেরোই মের পর থেকে পঞ্চমপতি সপ্তমে কানেকশান দিয়ে আপনাদের প্রেম বিবাহের যোগটাও কিন্তু নিয়ে চলে আসবে। তো যাদের ক্ষেত্রে আপনাদের মনে হচ্ছে প্রেম বিবাহ করতে চাইছেন তারা একটু ওয়েট করে যান। এখানে শনিদেবের মন্ত্র যদি আপনারা রেগুলার পাঠ করতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং শনিদেবের মন্ত্র পাঠ করতে বলবো আপনাদেরকে, কেন সপ্তম থেকে শনি কিন্তু লগ্নে দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টিতে, অতএব আপনাদের ক্ষেত্রে কিছুটা স্লো অনুভূতি আপনাদেরকে শনি দিতে পারে যেহেতু লগ্নে দৃষ্টি দেবে, সেদিক থেকে আপনাদেরকে বলে রাখলাম। তো এইখানে অবশ্যই আপনারা শনিদেবের বীজ মন্ত্র আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, রোজ একশো আটবার পাঠ করতে পারেন, সেটা আপনাদের জন্য সবথেকে ভালো হবে। তো এই ছিল আমাদের কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশের বর্ষফল।